মা, ও মা, মা, মা গো, মা, আমি তোমার মজনু। মা, ওকে।
সন্তান, তোর মাইয়া জুই।
আমার মেয়ে জুই, আমার মেয়ে। মা, আমার মেয়ে এত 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 বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে আমার মেয়ে। জুই, জুই, টিউলি, জুই কো মা?
শোন বাজান, বাড়িতে ওর বাড়িতে দাওয়াত খেতে গেছে।
কই গেছে? কি হয়েছে? দাওয়াত খাইছে? ফোন দাও না, ফোন দাও। আমার নাম্বার দাও, নাম্বার দাও। মা, আমার ছবিটা সাদা কালো কেন? কি হলো মা, কথা বলতেছো না কেন? কি হয়েছে?
অনেকগুলো বছর তুই নিখোঁজ, আমাদের চোখে, সমাজের চোখে তুই মৃত।
মা, মা, ভাবি, ও ভাবি, মা, কই তোমরা?
কি হয়েছে সুজন ভাই?
পুরের মিল্লাত ভাই আছে না?
আছে তো, ওই যে তোমার ভাইয়ের সাথে একসাথে বিদেশ গেছে না, চিনি তো। কি হয়েছে?
মিল্লাত ভাই তো দেশে আইছে।
ও, ভালো কথা তো।
2 মাস আগে ভাইয়ের ফ্যাক্টরিতে আগুন লাগছিল, অনেক মানুষ মারা গেছে, অনেক বাঙালিও মারা গেছে। সবার লাশ দেশে আইছে না, কিছু কিছু মানুষের লাশ ওখানে রয়ে গেছে। মিল্লাত ভাই কইছে ভাই নাকি আর নাই।
ও মনে ভুল কইতেছে। দাঁত কইছে যে ভাই মারা গেছে, এটা হইতে পারে না। ও মনে ভুল কইতেছে। ফোন ফোন দাও না কেন? হইতে পারে না, তোমার ফোন কো, মানে ফোন দিতে পার না।
ভাবি, আপনি বোঝার চেষ্টা করেন, ভাই আর মিল্লাত ভাই একই ফ্যাক্টরিতে চাকরি করতো, একই বাসায় থাকতো। আজ পর্যন্ত মিল্লাত ভাই যা যা বলছে সব ঠিক আছে। মিল্লাত ভাই মিথ্যা কথা কয় না, ভুল কিছু কইতে পারে না। ভাই আর না, আমাকে ছেড়ে গেছে।
একটা দুর্ঘটনা হয়েছে, অনেক লোক মারা গেছে, আগুনে পুইড়া কেউ কেউ কয়লায় কয়লা হয়ে গেছিল। আমি মরি নাই মা, আমি তোমার দোয়ায় বাইচা আছি মা। এই যে দেখ, আমি আইছি তো, তোমার বিশ্বাস হয় না? এই যে আমি আসছি মা, আমি তো মরি নাই। তাহলে সাদা কালো ছবি এটা নামাই ফেলি। আমি তো মরি নাই মা, আমি বাইচা আছি না। তাহলে সাদা কালো ছবি কেন ঝুলে থাকবো? এটা ভালো লাগে না, নামাই ফেলি না।
ফিরা তো আইসোস বাজান, তুই মাঝখান দিয়া যে এতগুলো বছর চলে গেছে, তুই পারতাছিস না কেন? বাবার একটা নিখোঁজ সংবাদ সব কিছু তছনছ করে দিছে। মানুষ, সমাজ, সংসার, সব কিছু এলোমেলো হয়ে গেছে, সব।